ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। আর সবুজ ভাই আছে, সাগরিয়া আছে, এগুলোর লাই পাহাড়ে উঠে যাই। আর পাঁচশো টাকার কাছে দিয়ে রেখেছি, ওরা দেখিতে আর কানাডার দিকে যাই, জীবন আমার কাছে পাঁচশো দিছে, এগুলো ধরা গেছে। নূহ আলাইহিস সালাম কো হুতরে আজ তোর পাঁচই আগস্ট বাইশ দিন তো আব্বা রাঞ্চত বাসত খাইতে যেতে একটু আব্বা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। আব্বা আজ কেন আল্লাহ দশ নম্বর মহাবিপদ সংকট থেকে আজ পৃথিবী কেউ ব্যস্ত নয়। কুত্তা বিলাই ছাগল এই উন্দর উন্দুরগার বড় তাই উঠেছি নৌকা ছা কুত্তা কুত্তর নিয়ে চান্দ্রা বাজারে দুগা দুগা উঠেছি, গাছ গাছালি প্রত্যেক প্রাণী সৃষ্টিজীবের জোড়া জোড়া উঠেছি। আব্বা চলি এই আল্লাহ ফোনটা দিছে কাঁত করি, ফোন ধরে কেউ নো কেমন জি আল্লাহ আছি। তুমি তো বারবার হলারে বলো আল্লাহ হলা নড়ে তো হল আল্লাহ চুপ। পরে আবার লাইসা মিন আহলিক, ডাকাইতের লোক তোমার কিসের সম্পর্ক? সে তোমার আহাল নয়, ওটা নৌকা। তুমি হেতেরে বলো কেন চোরারে বলো বারবার। আমার আপন ভাই যদি একামতের দিনের বিরোধিতা করে, কোরআনী হুকমতের বিরোধিতা করে, হেতে আর ভাই নো। আমার ভাই হযরত বেলাল, আমার ভাই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাই দেশে দেশে, আমার ভাই ডক্টর মুরসি, আমার ভাই ইয়াহিয়া সিনওয়ার, আমার ভাই তারপরে কি একজন মারা গেছে যে ফিলিস্তিনে ইসমাইল হানিয়া, এরা আমার ভাই। এতে কি ভাই? আর মার হেডের ভাই ডাকাত, এতে এতে কেন্দ্র দখল করে, ঠিক না? এরকম কেন্দ্র দখল করি না আমার ভাই এই গ্রামে নাই রে। এতে কি ভাই? এতে কত আগে বয়কট করিয়ে লিছি আমি। বদরের যুদ্ধে বাপ পুতে কোবা করি ইসলাম ধর্ম গ্রহণ করবেন হর আব্দুর রহমানে কয়, আব্বা বদরের যুদ্ধে কিন্তু সাহস পাইছিলাম চান্দ্রা বাজারে তিনবার, তোর বাড়িটা নিহিরে আলেছি, বান্দির হুতাই সব দেনি, যদি তোরা হাইতাম তুই তো আর হুত কল্লা কয়েকবার কাটতাম। এ হচ্ছে আবু বকরের ঈমান। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহর এগেইনস্টে কোনো ছাড় ছাড় নাই, কোনো কম্প্রোমাইজ নেই। আগে আমার রব, সোজা কথা, তারপর সব, ঠিক না? কিন্তু উনি হ্যান্সারের দিকে তলার বাসে যখন গেছে না, কয়েকদিন পর মনে হয়েছে বুড়ি অজ্ঞা বাকরনগরের দইনা সলিমের মা আড়াহিটা বানার হিয়ানো ইসলাম প্রচার করছে, উনি কলমা কবুল করছে। কই গো জেডি, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে বলি। বাবা আয় কোনো ইয়ো আল্লাহ নবী, আয় কোনো মোবাইল টিপ দেরি না, সিগন্যাল টিগনাল বুঝি না, যেদিন তুফান আইব আরে আর আগে আন্নারে কইয়েন, আয় গাট্টি বসকাল লই আয় আপনার কাছে চলি আই. বাচ্চা মা ঠিক আছে। এবার নূহ আলাইহিস সালাম কাঁদতে আছে, আর আল্লাহ হুতাল্লাহ এত টানাটানি করলাম, আর কলজের টুকরা বুড়ি তো রয়ে গেছে, আরে মাবুদ সারা পৃথিবী ধ্বংস। লা তাজার আলাল আরদি মিনাল।
কাফিরিনা দাইয়ারা, যেমনে মারছে আয়নাঘর থাই দরখাস্ত কবুল, ঠিক না? যে মারা মারছে ওনারে, ওনারে বস্তা ভরি এই চাঁদপুর সদর চাঁদপুরের ডাস্টবিনে তুই রাখতো, এত মারা মারতো গাইয়ে। তারপরে মরে গেছে কই ডাস্টবিনে তুই রাখতো। আবার কোন রকম বাসি বস্তার মুখ খুলি কোন রকমে আবার চান্দ্রা বাজার ওয়াজ করতো। এ আল্লাহরে মানুষা, ওনারে দেখি একশো সিয়া বাহুন, তারা মুখ গুঞ্জালে তো চাঁদপুরি সাহেবের ওয়াজ আর বাসি না, খালি মাইক বাজা, খালি ওয়াজ করে। একদিন এনে ডাইরেক্ট আয়নাঘর তুই মারি দিছে দরখাস্ত, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা জালিম বাঁচাইয়ে না, সব মারে। আল্লাহ কো কইছি নি, কইছি ওখানে কানতে ইত্যা না, মারো, জিবরিল কর রেডি করো। একটা কাফের ছিল না, সারা পৃথিবী শেষ করে দিছে। এই কাফের মুসলমান তো আবার সিটিং বার হয়েছে, মুসলমান তো আবার সিটিং বার হয়েছে, সব একবার মুসলমান ছিল। আদম সফিউল্লাহর সময় ছিল, মধ্যে দিয়ে রিকন্ডিশন হয়ে গেছে, নকল হয়ে গেছে। আবার নূহ আলাইহিস সালামের সময় সব এটি যখন সিটিং হয়ে গেছে, আবার এই সব মারি ঠিক করছে, আবার আর একটা মার দিব মাহাদি আলাইহিস সালামের সময়। সুবহানাল্লাহ কর। একটা সিটিং অগ্নি বুজুর্গ থাকতো না পৃথিবী। তিনবার ওয়াশিং পাউডার দিয়ে দৌত করবে আল্লাহ, কয়বার? আবার গুড়ি গাড়ি মূর্তি পূজা শুরু করবে, করতে করতে কাবাতে পর্যন্ত মূর্তি লই যায়। তিনশো ষাট গে খোদা, কোগা কম ন, ছোট খোদা বড় খোদা, খোদার আর শেষ নাই। আল্লাহ সারাইছে, খোদার ইবাদত করি না হইল। কইতাম আল্লাহ এটা নিয়ে আর খোদা তুই নি রে, তোর ইচ্ছা লাগে গা ঘুমাইনি আসো। তো এখন তিন মাস পর নূহ আলাইহিস সালাম নৌকাতে তো কানলেন, আহারে আমার প্রিয় বুড়িরে থুই আসলাম, আল্লাহ রে আল্লাহ। চান্দ্রা বাজার আয়, তারপর নৌকা বিনাইয়া ইসলাম প্রচার করলেন। আর করলে তো সাই সলিমের মাগার সাই আয় সাই দে বুড়ি আড়াড়িটা খোলা দিতে আছে, তারার বেড়া নালার সাঙে। গোমা গোমা আপনি আসেননি গোমা? ও বাবা তুফান কোন দিন আইবা, আরে নিতানি উৎস আইস। ও মা নিতে আসি না, আপনি কিছু দেখেন নাই, পৃথিবী তো শেষ। ও আমি তো কোনো খবর টবর পাই নাই। ফাঁত করে মোবাইলের নম্বরটা টিভি ট্রিপল নাইনে বারে বাইরে টিপ দেয়, আল্লাহ ঘটনা কেমনে খেলাইছেন সান্দ্রাতে ইয়ার। নহরে তুমি ভুলে যেতে পারো, রাডার সিগন্যাল মিস করতে পারে, তামাম পৃথিবীর সকল সিগন্যালিং মিস হতে পারে, আমি আল্লাহ আমি আমার প্রিয় বান্দিকে বলতে পারি না। তামাম পৃথিবী যখন লয় হয়ে যায়, আবার রহমতের ফেরেশতা আমার বান্দিকে সেফটি দিয়ে তাকে বাঁচাইয়া রাখেছে। লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়বে তাদের কোনো ধ্বংস নাই, তাদের বিপর্যয় আছে, পরাজয় নাই, ঠিক কি না?
নবীর বউ লূত আলাইহিস সালামের বউ হেতি সমকামীর ঘরে সহযোগিতা করত। ওই আমার উপদেষ্টা একজন আছে না, জানোয়ার আছে না, সমকামীর সাপোর্টার। উপদেষ্টা তো ভালো আছে কয়েকটা, এদের কারণে দেশ ঠিক করা যাচ্ছে না। আমাদের রন্ধ্রে রন্ধ্রে জালিয়াতি। নাউজুবিল্লাহ। এবার ওনারে ডাক দিতে আছে, আল্লাহ কইতে আছে আজকে ইটালি, ইডেন সাগর, ইডেন দেশ, এটা লস এঞ্জেলসের মতো জ্বালাই এলে উল্টালাম। আল্লাহ কিতা কর, লুত শুধু চোখে যতটুকু পথ দেও সকাল পর্যন্ত শুধু দৌড়াও, পিছে তাকাইবা না, দৌড়াও। এবার বোরে কইতে আছে, ছাত্র সরকারি কলেজে হচ্ছে তো এটি, ওই রে আইও না আল্লাহকে, আজকে তো দেশ উল্টালে জিবরিল আমিন এসকেভেটর লাগাই দিছে, এ দেশের নিচে দি এ একারে ইয়া ঢুকে দিছে, এটা মরমরা লাগছে দেশ, এটা আসমান উড়াই উল্টে সারি দিবে। হাদিসে আছে না, ডাইরেক্ট উল্টে হেতিরে বারবার বলায়, আল্লাহ ডাইরেক্ট মাইন্ড করছে। আল্লাহ আল্লাহ শানো ফোন দি কর, এ লুত তুমি এটা ডাক দিলাতে, সে তো আমার পার্টি নো, সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না, তুমি কেন তার ডাক দিলা? তখন আল্লাহ হরান হরে তো শত হইল তো কাফের হইল তো, সেটি তো আমার বউ। চুপ করো, লাইসা মিন আহলিক, সে তোমার আহাল নয়। কিসের বউ? দুনিয়ার বউ, বাদ দাও, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ নাই, তুমি দৌড়াও, বোর পর্যন্ত দৌড়াও। লুত যদি আরেকটা বার ডাক দাও নবুয়তি কেটে ফেলবে। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কোনো কম্প্রোমাইজ আছে কিনা? সবসময় লা ইলাহা ইল্লাল্লাহকে পাহারা দিবেন। আসেন মূল ওয়াজে, হবে ফরিদগঞ্জ মেইন রোডে উঠলাম, রেডি? নবীজি বলছে, ইয়াতি আলান নাস জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। আমার উম্মতের মাঝে চান্দ্রাতে চাঁদপুরে এমন একটা জামানা চলে আসবে, নয়া পল্টনে মানুষ মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, কিন্তু তাদের খতিব, ইমাম, সভাপতি, সকল মুসল্লি, তাদের মাঝে একজনও মুমিন পাওয়া যাবে না। অবস্থাটা কত ভয়াবহ। ধরেন চান্দ্রা বাজার যদি একজন মুসল মুমিনও না থাকে, অবস্থা কত ভয়াবহ। নবী কি মিথ্যা বলেন? নবী তো সব দেখে শুনে বলেছেন। তো এরপরের হাদিসে নবীজি বলছেন, আল্লাহু আকবার, এই হাদিসে বলছেন, এই হাদিসটা হচ্ছে তিরমিজি শরীফের একুশশো সাতানব্বই নম্বর হাদিস। নবীজি বলছেন, তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাই লাইলিল মুসলিম, কিয়ামতের আগে এমন ফিতনা আসবে চাঁদ রাতে, অন্ধকার রাতের মতো ফিতনা।
তারপরে কি হইব এই ফিতনা ডাইলে? ইউসবিহু রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। তিরমিজি শরীফের হাদিস। তখন মানুষের অবস্থা হবে এমন, সকালবেলা এশরাকের নামাজ পড়ে জিকির আজকার করি মুমিন হিসাবে বাইরে, সন্ধ্যাবেলা সন্ধ্যা বাজারতে যাইবার আগে আগে ইমান শেষ, আবার রাত্রে আসা পর্যন্ত তাহাজ্জুদ পড়ছে, রাত দুইটা বাজে পড়ে শুয়েছে আমার জেডিরে লই মুমিন হিসাবে পাক্কা মুমিন তাহাজ্জুদ গুজার, ফজরের আগে আগে সে ইমান হারা। How it is possible, কিভাবে সম্ভব? আমার যেটা সলিমের বাপ বাখরনগর দৈনহারা ফজর নামাজ পড়ছে, সাত পরিবারের পেছনে জিকির আজকার করছে, একামতের দিনের কাজ করছে, পারিবারিক মিটিং করছে, করি হাতে তসবি আছে, চান্দা বাজার আছে কলার আড়ত আমার ছাড়া হাতের মধ্যে তসবি আর বালতির মধ্যে বামাত সুবাই সুবাই কেলার মধ্যে কিতা মারে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইন্নাল্লাহ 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 কুল্লু নাফসিল ডাকাতুল্লাহ মউত, কুল্লু নাফসিল ডাকাতুল্লাহ মউত, জায়কাতুল মাউত কইতে পারে না, ব্রেক হয় না দে কিতা কয়, কুল্লু নাফসিল ডাকাতুল্লাহ মউত। যারা হাতে কিতা মারতে আছে, হ্যাঁ, হাতের কয়েকশো বার ফাঁসি দেওয়ার দরকার। হাতে বিশ্ব মানবতাকে হত্যাকারী, হার্ট ডিজিজ, কিডনি ড্যামেজ, হাড্ডি ক্ষয়, চোখের জ্যোতি সমস্যা, কত মানুষের হাতে অসুস্থ বানা দিছে খাদ্যে ভেজাল মিশাই। এরকম সিটিং যারা আমাদের চাঁদপুর নাই রে। কিনলে চাঁদপুর গিয়ে করে বদনামি করো। আমি চাঁদপুরে যে ভালোবাসি, কত ভালোবাসলে তোকে তো ভালো লই যাই, ভালো দিয়ে আর বাড়ি ভরাট করছি, কারণ তোকে দেশের মাটিটা বালা। আমি অন্তত ষাট সত্তর লাখ টাকার বালু লেগেছি তোকে দেশে। আমি ভালোবাসি ফরিদগঞ্জের আর বর্তা বর্তা মাছ খাওয়া, তোরা আমার খাবাস, কষ্ট লাগলো কেউ এখন বিয়ে করাইলি না। ওই যে রায়পুরের ফরিদগঞ্জের মানুষ বালা ডক, এগুলো একসময় কোনো ডক বেশি। বলে হুজুর আপনি কেমনে দেখছেন? তোকে বেড়ার করে দেই তো আমি বুঝি তোরা কে ইচ্ছা ডকের মানুষ, বুঝছি? লাকসামের মানুষ একটু ছোট ছোট আর কি। রায়পুরের মানুষ আম খায়, সুয়ারি খায়, জিওগ্রাফিক্যাল এরিয়াটা স্ট্যান্ডার্ড, পাশে আছে দারুণ একটা নদী, নদীর আবহাওয়া নির্মল স্নিগ্ধ সমীরণে তোদের ফুসফুস স্ট্যান্ডার্ড মান, এই জন্য তোদের বডি স্ট্রাকচার দারুণ, দারুণের প্লুরাল নম্বর দারুণ, এই জন্য I love so much. ঘুমাইনি মা, ঘুমাইলে আবার মাছ চলবো, মাছ রেডি গাড়ির মধ্যে তুমি ওয়াজ হয় আটকিছো দাদা, এখানে তুমি সিনিয়র জুনিয়র নাই, আর এখানে এক সমান, এইট বড় ওয়ান ছোট ওয়ান এনে রোলার দি ভাইব্রেশন দিও, তুমি ভরা বুঝিলে যেতে বোঝা না, অনুবাদ এক পার্সেন্টও করি না। রেডি? হ্যাঁ রেডি।
তো এখন এই যেটা আসে তো আনবার পারলাই ইমান শেষ নেই। যারা মানুষ হত্যাকারী খাদ্য বাজার, যারা চান্দ্রা বাজার কত বড় দোয়ান, যারা দোয়ানের লোক হল দোয়ান একটা দিয়ে দিছে, কত সুন্দর জ্যাম লাগাই দেখছি। আহা, হজরত মুজাফফরগঞ্জ ভারতে তিন চার ঘন্টা সময় লাগে, হজরত আল্লামা সমনি বাজার পার হইতে তিন ঘন্টা পার হইতে পারি না। ওই আগের বক্তাতে কইছে চান্দা বাজার আগের মতো আছে, ব্যানারও ঠিক আছে, ব্যানার তিন ফুট বাই তিন ফুট ঠিক আছে, শুধু কল্লা পাল্টেছে, ঠিক না? চান্দাও ঠিক আছে, আগে খাইতো খালেকে, এখন খায় মালেকে, আগে খাইতো জাহাঙ্গীরে, এখন খায় আলমগীরে। এরকম সিটিং বাজি আমাদের এই এলাকা নাই রে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার যে ফরজ, এখন সাতবার সাতবার ফজরের পর এই তসবির পর আরো একটা পড়বি দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাসন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাসন, আল্লাহুম্মা আজিরনি মিনান নির্বাসন। নির্বাচন আমরা দেখিয়ে এনেছি, খেলা এগিয়ে, ঠিক না? নির্বাচনের দরকার নেই। নির্বাচন হইলে আমার মাহফিল করতে ষোলোটা থেকে পারমিশন আনার লাগবে, ঠিক না? আবার হলদান অতিথি বাহস মেহমান হাতের নাম উর্ফে দন লাগবে, হাতে ভক্তি মাহফিল কোরআনের মাহফিলে, কথা ঠিক না? বয়কট নির্বাচন বেড়া দেখে ফেলেছি আমরা, আমাদেরকে কিভাবে ব্যবহার করছো তোমরা। ও ধর্মের সাথে রাজনীতির বেলে সম্পর্ক নাই, এটা আরো পরে কইম ইনশাল্লাহ, মনে করে দিস, আমিন ক। তো যারা বেচা কিনা করে হামজা গেছে ইমান আসেনি, সে তো হত্যাকারী মানুষ, হত্যাকারী। এরপরে যেটা আরোগ্য যারা আছে জসিমের যেটা হচ্ছে সেটা লই তাহাজ্জুদ থড়ি রাত আড়াইটা বাজে, জসিম হরিণা ফেরিঘাট তো আইয়ে দরজা থাড়বাইতে আছে, যেটা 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 ওঠেন, লাভ দিয়ে গেছে বলকে হার্টের রুগী, দশ মিনিট বসে আছে। আহ আহা ও আল্লাহ তোর হেদায়েত কর বাতি যা, তুই আরো জব করি এলেছ, তাই হার্ট অপারেশন তুই আর এভাবে শব্দ করছিস অস্তে জাকাইতে যেটা শুনেন আয়ানের বাতিজা কহ কি হয়েছে? তো সান্দ্রা বাজার পশ্চিম বাজার ওয়ালটন শোরুমের লগে বেলে দোয়ানিয়া নামে বাউন্ন লাখ বেচেনে। কহ কথা কি হয়েছে? চেষ্টা করছে তার মিয়া আয়ানের আপন বাতিজা আয় কত শুনলাম না, ধরেন তুই পাঁচ লাখ বাড়াই দিলাম, সাতান্ন লাখ পাইবে, দোয়া নাই নিয়ে করে কথা দিছে তো দাঁড় আবার কথা। এবার জামাইব দোনগা রাত তিনটা বারো মিনিটে টিয়ার বান্ডুল পাঁচ লাখ হোঙ্গে থাকবে বাতিজা দিয়া লাভ। এরকম সিটিং যারা বর্তমানে আমার মাহফিলে নাই রে। তাহাজ্জুদ পড়ে শুইছে, দেখছেন ইমান বরবাদ। এই দৃশ্যটাই নবীজি বলছে পনেরোশো বছর আগে, বানাহিনি যায় এরে নেই আরে আজ তো রে ব্লিচিং পাউডার দি, কারণ হস হস ওয়াজ তো বহুত করছি ষোলো বছর, ঠিক রে? এখন তো আল্লাহ আবু সাইদদের বরকতে এত সুন্দর ফিল্ড দিচ্ছে, এই ছক্কা ফিটাতে চান্স মিস করবে না কেন, ঠিক কিনা? এখন নতুন রূপে আফসারি জ্বলে উঠেছে, জ্বলে উঠুন, কাছে থাকুন। রেডি? কোন যাইও না। বিষয় কি? ইমান। বিষয় কি? এই সেই জামানা, ইমানকে সেভ করবেন। ইমান ছাড়া যত দান সাদাকা থাকে কোনো লাভ নাই। মেইন হচ্ছে আপনি ইমানকে সেভ করবেন। আবু তালিব বা ফলাটা কত ভালো, তামাম পৃথিবীর সব মানুষের ভালোবাসা, সব মানুষের নবীর প্রতি মহব্বত, দান সাদাকা যদি একসাথ করেন, এক আবু তালেবের দান, আবু তালেবের ইসলামের প্রতি নবীর প্রতি আশেকানা একদিকে রাখলে আবু তালেব সেরা হবে। এই যে সান্দ্রা পর্যন্ত ইসলাম আসছে, মধ্যখানে মদিনা শরীফ থেকে এই পর্যন্ত গ্যাপ হলো ছয় হাজার কিলোমিটার। এই পনেরোশো বছরের ছয় হাজার কিলোমিটারে কত কোটি মানুষ শহীদ হয়েছে, কত কোটি কোটি ডলার, বিলিয়ন ডলার দান করার পর এতটুকু পর্যন্ত ইসলাম আইছে। তুই তো দুই হাজার টাকা দিয়ে খোদবজ্ঞ দিত যে তুই মরে গেছ, স্টক করিয়ে গেছ। তাহলে এই মধ্যখানের গ্যাপে কত মানুষ শহীদ হয়েছে। এক আবু তালেব ইসলামের এর চেয়ে বেশি সহযোগিতা করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু।